আমার নাম নাসিমা বেগম, স্বামী খোরশেদ আলম মাস্টার। সরকার যাওয়ার পদত্যাগ করার পর দিনে আমাকে দরজায় গাছ লাগাইছে, বেড়া দিছে। কয়েকবার এক গ্রামের বিএনপির বড় বড় নেতারা বেড়া দুইবার করে ছুটিয়ে দিছে। আছে হেরা বলছে বারো লক্ষ টাকা দিতাম তো পথ ছাইড়া দিব। তা আমরা বলতেছি যে আমরা জমিন কিনছি, আজ যে পঞ্চাশ বছর চলাচল করি এই পথ দিয়া, এই পঞ্চাশ বছর তোমরা কোথায় ছিলে? আমাকে দরজা এই সময় বন্ধ করো না কেন? এখন বিএনপি শেখ হাসিনা পদত্যাগ করার পর দিনে বলতেছে যে আমরা এখন আর টাকা বারো লক্ষ দিলে আমাকে পথ দিব, না হলে দিব না। কয় আমরা গাছ ভাঙছি, এরা কয় আমাকে বাড়ির ভিতরে আরো জোর ফুরুক ভাগে পঞ্চাশটার মতো খুঁড়ি গাড়িয়া তার কাটা মারিয়া জাল দিয়ে ঘেরাও দিছে। আমার বাড়িতে একটা বাচ্চা ফোলা হয় না, ঢুকতে পারে না, আমার স্বামী হাটে বাজার যাইতে পারে না। এইভাবে চলতাছি চলি। তারপরে আমরা গ্রামে কোনো পয়সা পাইনি দেখে থানায় অভিযোগ করছি। দরখাস্ত করার পরে থানার থেকে এসআই আইসা আইসা আমরা পুলিশে আইসা দেখে টেকে ওগরে একটু রাগ টাগ করলো, গালি গালাজ করলো যে এইভাবে এইভাবে তোমাদের পথ বন্ধ করা উচিত না। ওনারা আজকে পঞ্চাশ বছর চলাচল করে, আর একটা মানুষের পথ কোনো আইনে পৃথিবীতে কেউ বন্ধ করতে পারে না। আজকে তিন মাস কেন তোমরা করে এত কষ্ট দাও যে এই পথ দিয়ে আপনারা আসা যাওয়া করবেন? ওই পথে আমি আসন ধরছি, আরে ছুটন মামুন ওই কায়েমারা ইয়া করছে, ছুটনে আইসা আমার দিয়ে পিড়াই আমার পাড় জাপুর রাহে না, আমার কান টান সব ভরা করে দিছে। আর দারোগারা শুনছে, হেরা আসামি হে হাতে ছিল, হেরা আসামি কিন্তু ছাইরা দিছে। হে মামুন হইল বিএনপির নেতা, হে হে বলতাছে যে আমি বিএনপির বড় নেতা, তোরে এই দেশে রাখুন না, তোরে কুচিয়া গাঙ্গে কাইটা বাসামু।